আলামিন কুরআনুল কারীম যেই হিফজখানার মধ্যে 24টা ঘন্টা কুরআন শরীফের তেলাওয়াত হয়, হয় কি হয় না? এ বাবা জুড়ে বলেন, হয় কি হয় না? আপনি যদি জবান খুলে কথা না বলছেন, আমার সঙ্গে জবাব যদি না দিচ্ছেন, মনে হলো আপনার ভিতরে নতে আমার ভিতরে কিবা না কিভাবে ভেজাল আছে। এখন হিসাব নিবেন, হয়তো আমার মাঝে ভেজাল নচেত আপনার মাঝে ভেজাল আছে। এ বাপজান, আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের মানুষকে খেদমতের জন্য বানিয়েছেন। অতএব মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মখলুকের সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন করে আল্লাহ বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ওয়াত্তিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চার চার জিনিসের কসম খেয়ে বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। বলেন আল্লাহু আকবার। এ বাবা, আল্লাহ যদি কসম নাও খাইতেন রে বন্ধু, আর যদি আল্লাহ বলতেন বান্দারে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ বানায়াছি, আপনি আমি নিশ্চয়ই বিশ্বাস করতাম না, বিশ্বাস করতাম না। এই তো বুঝলেন না, মানে কথাটা বুঝছেন নি? এ বাপজান, ও আমার নৌজওয়ান, আমরা নিশ্চয়ই বিশ্বাস করতাম, করতাম কিনা নাই ভাই? আবার জোরে কই না, করতাম কিনা নাই? হ্যাঁ, একটু কথা কয়ে নাহলে আমি খারাপ পামু। বাস আমি আর অন্য কিছু করবো না, শুধুমাত্র আমার কয়েকটা মাঝে মাঝে কথার উত্তর দিবেন, অতটুকু কি আপনাদের খেদমত আফিত্তি। আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন চার জিনিসের কসম খাইলেন। এক নম্বর ওয়াত্তিনের কসম, দুই নম্বর জাইতুনের কসম, রিসিনিনের কসম, হাযাল বালাদিল আমিনের কসম। সুবহানাল্লাহ বলেন। এ চার চার জিনিসের কসম খেয়ে খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলেন না সুবহানাল্লাহ। মালিক আমাদেরকে বলেন, বান্দা হে, আমি কুল কায়নাতের মধ্যে যা কিছু দেখেছো, আসমান ও জমিন, চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ তরুলতা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি কুল কায়নাতের সব জিনিস হইতে মখলুক হইতে আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ করে সুন্দর করে বানাইলাম। সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসান, এই মানব জাতি তোমাদেরকে আমি শ্রেষ্ঠ করে বানিয়েছি। কুল কায়নাতের যা কিছু আছে সব কিছুই হইতে তোমাদেরকে আমি সুন্দর করে বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি যে তোমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি বানাইলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটাই মতলব, একটাই উদ্দেশ্য, একটাই মকসুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন সুবহানাল্লাহ। এ দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ও আমার ভাইরা নওজোয়ান যারা রাস্তাঘাটে এখনো দাঁড়ায় আছেন, এইদিকে যারা রাস্তায় দাঁড়ায় আছেন রে বন্ধু, একটা বারের জন্য এই মাগফিরাতের মজলিসে এসে যান। আমার ভাই বিশ্বাস করেন রে বন্ধু, এটা এমন একটা মাগফিরাতের মজলিস, এমন একটা জান্নাতের বালাখানা রে বন্ধু। আপনার আমার চতুর্পাশে আল্লাহর রহমতের ফেরেশতাগুলো ঘেরাওয়াট করে রাখছে। বলবনি একটু খাসামাসি বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, হাফাতহুমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। বলেন না সুবহানাল্লাহ। আমাদের আপনাদের নবী আমার বলেন, দুনিয়ার আমার উম্মত শুনে নাও রে, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা করা হয়, যেই জায়গার মধ্যে হাদিসের কথা আলোচনা করা হয়, ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু আল্লাহর রহমতের ফেরেশতাগুলো দুনিয়ার জমিনে আগমন করে। ওই সমস্ত ফেরেশতাগুলো এসে দুনিয়ার জমিনে প্রান্তে প্রান্তে তারা ঘোরাফেরা করতে থাকে আর দেখে কোন জায়গায় কোরআনের কথা বলে, কোন জায়গার মধ্যে হাদিসের কথা বলে, কোন জায়গার মধ্যে জান্নাত জাহান্নামের আলোচনা হয়, ওই জায়গার মধ্যে তারাও গিয়া শরীক হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার দোস্ত বুজুর্গ, নবী আমার বলেন, হাফাতহুমুল মালাইকা, তোমার ডানে বামে সামনে পিছনে আল্লাহ রহমতের ফেরেশতা রহমতের চাদর দিয়া ঘোরাওয়ার করে নেই, ডাকিয়ে নেই। সুবহানাল্লাহ বলা যাবে নি? মেরে দোস্তন বুজুর্গ, মারমতের মধ্যে শেষ নয়, বরং নবী আমার বলেন, ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার উম্মত, তোমার উপরে আল্লাহর রহমত আর সকিনা গুলো নাযিল হতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য মেরে দোস্তন বুজুর্গ, যিনারা এখনো বাজারে ঘোরাফেরা করেছেন, রাস্তা ঘোরাফেরা করেছেন, এই মাগফিরাতের মজলিস সেটা দুনিয়ার অন্য কোনো মজলিসের মতো নয়। এই মজলিসে আসলে বসলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পিছনের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। আর যদি আপনি আখিরি মুনাজাত পর্যন্ত আপনি যদি নিয়ে যান, আপনি যদি আল্লাহর দরবারে খালিস মুখলিস তওবা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো পারে আপনার চির জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি মকসুদ নিয়ে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন ওই দুই চারটি আলোচনা করি। আমার ভাই হাফিজ সাহেব, এই মাদ্রাসার হেড হুজুর, এই যে হিফজখানার সামনে নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হে, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাত্রই আমি আল্লাহর গোলামি করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। বান্দা হে, আমি জিন আর ইনসানকে সৃষ্টি করি না, যদি করেছি তাহলে একমাত্র আমার গোলামির জন্য। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য ভাই? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য, গোলামির জন্য। এখন ইবাদত কি? এ দোস্ত বুজুর্গ, আপনি যদি একটু চিন্তা করেন রে বাবা, ও আমার নৌজওয়ান ভাইয়েরা, ও আমার নৌজওয়ান বন্ধুগণ, একটা বারের মতো আপনি চিন্তা ফিকির করেন বন্ধুরে আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মাঝে যত হুকুম আর আহকাম নবীজির উপরে নাজিল করেছেন, যত হুকুম আল্লাহর বিধান নবীজির উপরে নাজিল করেছেন, এদিকে আমার দিকে খেয়াল করি, আপনারা মনে করেন তাওয়াজ্জু করতেছেন না, এখন তো লাগবে না ইনশাআল্লাহ। মানে হ্যাঁ, যত হুকুম আহকাম আল্লাহ তার পয়গম্বর আখিরি নবীর উপরে নাজিল করেছেন, এতটুকু বুঝছেন? এই কথা কইলেন না, অতটুকু বুঝছেন তো? আরো জোরে চিল্লিয়ে বলেন, জি বুঝছি হুজুর। হ্যাঁ মেরে দোস্ত আর বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন যা কিচ্ছু আল্লাহ আমাদের নবীর উপরে নাজিল করলেন, অর্থাৎ আমরা যে শরীয়ত পেয়েছি এই শরীয়তের হুকুমগুলো আল্লাহ জিবরিলের মারফতে পাঠাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এতটুকু বুঝছেন যদি তাহলে আগের কথাটুকু বুঝবেন আপনি। আমার বাবাজি, আমার নৌজওয়ান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যে আমার গোলামি করবা, আল্লাহ কে লিগে আমরা বানাইছে? আল্লাহর ইবাদতের জন্য, ঠিক না বাজি? ঠিক না বাবা? আল্লাহর ইবাদতের জন্য বানাইছে। তো এখন সারে ইবাদত আল্লাহ যত আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর যত বিধান আছে, যত ধরনের ইবাদত আছে, এই সমস্ত ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মারফতে নবীজির কাছে নাজিল করলেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমার বাবাজিরা, একটা ইবাদত আছে রে বন্ধু, এই ইবাদতটুকু আল্লাহ কারো মাধ্যমে আল্লাহ দুনিয়ার জমিনে নাজিল করেন নাই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু, তার হাবিব, তার দোস্ত আমাদের আখিরি নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই জোরে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের দেশে নিয়ে গেলেন, অর্থাৎ আল্লাহর বাড়িতে নিয়ে গেলেন, আল্লাহর কাছে নিয়ে গেলেন। এদিকে আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিলের মারফতে নবীকে দুনিয়ার জমিন থেকে উঠায়া নিয়ে যাইতেছেন। কোন জায়গায়? কোন জায়গায় নিয়ে যাবেন? মেরাজের জন্য। কোন জায়গায় নিয়ে যাইতেছেন? মেরাজের জন্য। একটু বার ফিকির করবেন। আপনারা যদি তাওয়াজ্জু আমাদের দিকে দেন তাহলে আমার তাওয়াজ্জুটা আপনাদের দিকে পুরা যাইবে, আল্লাহ গায়বী মদত করবে। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আল্লাহ যদি ইচ্ছা করতেন রে বন্ধু, আল্লাহর এই বিধানটুকু আল্লাহ তার হাবিবের কাছে নাজিল করতে পারতেন, কিন্তু না না না, আল্লাহর একটা মহত্ব বড় বিধান আছে রে বন্ধু। ওই বিধানটুকু আল্লাহ তার বাড়িতে বন্ধুকে নিয়া তার সঙ্গে বসাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তার দুইজন বন্ধু প্রেমের আলোচনা করিয়া নবীজির কাছে তোহফা দান করেছেন। সুবহানাল্লাহ। একটা বার খুশিতে যদি আপনারা বলতেন সুবহানাল্লাহ, মুখে কোনো হাসি খুশি কিচ্ছুই দেখতেছি না। রাগ করছেন আমার লগে? রাগ করছেন কি? আপনাদের কাছে কিন্তু রেনি দিলি নাই, তাহলে একটু খুশিতে সুবহানাল্লাহ বলেন জোরে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে কোন জায়গায় নেওয়া হতেছে? মেরাজের মধ্যে নেওয়া হতেছে। একটা বিধানের জন্য। কয়টা বিধানের জন্য? আরো চিল্লায় বলেন কয়টা বিধানের জন্য? আল্লাহ তার সুপ্রিম কোর্টের মধ্যে নিয়া বন্ধুকে নিয়া, হারে এ মেরে দোস্ত, আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব আল্লাহর পয়গম্বর, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, যত পয়গম্বরের নাম নিমুরে বন্ধু, সমস্ত পয়গম্বর আল্লাহকে ভালোবাসতেন। কিন্তু আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, আমার বন্ধুকে আমি আল্লাহ নিজেই ভালোবাসি। সুবহানাল্লাহ। সমস্ত পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে বলেন, পয়গম্বর সবই আমি আল্লাহকে ভালোবাসে, কিন্তু আমি আল্লাহ আমার বন্ধুকে নিজেই ভালোবাসি। সুবহানাল্লাহ। এই জন্য মেরে দোস্ত, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে আপন বাড়িতে নিলেন। ও বন্ধু, একই সঙ্গে বসাই একেবারে মুখতাসর আসল কথার দিকে যাইতে লাগবে, এই জন্য আমার স্পিডে কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে নিয়ে 27 বছর সঙ্গে, 27 বছর জিন্দেগি নবীজির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সামনে রেখে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন। একটু বলবেন নি সুবহানাল্লাহ। কত বছর দুনিয়ায় হোক কিংবা তো আখিরাতের হিসাবে হোক 27 বছর। ফজরের সময় নবী আমার ওযু করে ঘর থেকে বের হলেন, জিবরিলের মারফতে আল্লাহর বাড়িতে নিয়ে গেলেন। ওই দিকে আমি চলবো। আমার বাপ জানেরা মনে করেন দুনিয়ার যদি কোনো রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, এমএলএ মন্ত্রী যদি যেই পথে নিয়ে যায় ওই পথটাকে আল্লাহ দুনিয়ার মানুষ কি করেন, সৈন্য সামন্ত দিয়া ওই পথে যেন কোনো দুর্ঘটনা না হয় এই জন্য আগে পরিষ্কার করে রাখে, সব বন্ধ করে দেয়। কথা কোন ঠিক কিনা নাই? হাট ঘাট দোকান বাজার পর্যন্ত বন্ধ করে দেয়। আপনি যদি মনে করে প্রশ্ন করেন, হুজুর গো 27 বছর জিন্দেগি আল্লাহ তারা বন্ধুকে প্রেমের খেলা খেলেছেন, ও হুজুর তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মাত্র এই ফজরের আগে চললেন, আবার ফজরের সময় নবী ঘুরে আসলেন, কি মনে করে? ও দুনিয়ার মানুষ বুঝলা না, দুনিয়ার যদি রাজা বাদশা প্রধানমন্ত্রী যদি দুনিয়ার জমিনে চলে হারে, তাদের জন্য যদি মার্কেট যদি সব স্টপ করে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয়তম হাবিব যার আল্লাহর পরে দুনিয়ার জমিনের মধ্যে যার মর্যাদা সবচেয়ে বড় বেশি, সুবহানাল্লাহ বলেন, ওই বন্ধুর সওয়ারি হইতেছে আল্লাহর বাড়িতে। আল্লাহ দুনিয়ার সব গতিপথ আল্লাহ বন্ধ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে বাড়িতে নিয়ে গেলেন। আমার বাবাজিরা গভীর মনোযোগ দিয়া কলব দিয়া আপনি যদি কথাগুলো শুনতে পারেন রে বন্ধু, আপনি যদি কলবের মধ্যে করে কিছু যদি নিয়ে যাইতে পারেন উপকার হবে। নচেত এই স্টেজে বসে কত উলামা বয়ান করে কলিকাতার হুজুর মোটা টাকা পয়সা নিয়ে গেল, আমরা টাকা পয়সা নিয়ে গেলাম কিন্তু জাতির পরিবর্তন হলো না। ও দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরকে নিয়ে আল্লাহ দুইজনে প্রেমের আলোচনা করতেছেন। আল্লাহ জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, সিদরাতুল মুনতাহা দেখালেন। ও মেরে দোস্ত, সিদরাতুল মুনতাহা যেই সময় পার হয়ে যাইবেন, হযরতে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সিদরাতুল মুনতাহা পার হয়ে যদি আমি যাই গো নবীজি, আমার পাখাগুলো পড়িয়া পুরিয়া সরকার হয়ে যাইবে, আল্লাহর কুদরতি তাজাল্লিতে আমি ধ্বংস হয়ে যাইব নবীজি, অতএব আপনি একা একা চলেন। আমার বাপ জানে একটু পিছের থেকে আবার নিয়ে যাইতেছি। হযরতে জিবরিল বলেন, নবী গো, রাস্তাটা ওইদিকে ওইদিকে আপনি চলবেন। আল্লাহর হাবিব বলেন, জিবরাইল ভাই, এই সমস্ত রাস্তা আমি চিনি, তোমার আগেই আমি চিনি। সুবহানাল্লাহ। কি হলো না জানি আপনাদের চেহারার মধ্যে আমি এরকম কোন নুরানি দেখতে পাইতেছি না। বলেন না সুবহানাল্লাহ। এ দোস্তর বুজুর্গ, ও আমার বাপ জানেন, আমার নওজোয়ান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরিল বলেন, নবী গো, আপনি আগেই চিনেন কেমন করে? আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে প্রশ্ন করলেন, নবী গো, আপনি দুনিয়ার জমিনে আগে আসছেন না আমি নবীজি দুনিয়ার মধ্যে আগে আল্লাহ সৃষ্টি করেছেন? আল্লাহর হাবিব বলেন, ভাই জিবরাইল, আমি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আগে সৃষ্টি করেছেন। কিছু বলবেন নি সুবহানাল্লাহ? হ্যাঁ, খালি সুবহানাল্লাহ। মেরে দোস্তো, এ মেরে দোস্তো और বুজুর্গ, সুবহানাল্লাহ যদি একবার জবান সে নিকলতা হ্যায়, আপনি দুনিয়া থেকে চলে যাইবেন, যেদিন কিতাব সাক্ষী দেয় আপনার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ একটা সুবহানাল্লাহর গাছ তৈরি করে দেয়। না না, এখনো ইমানের পাওয়ার হয় নাই। ইমানওয়ালাদের সামনে কুরআনের কথা, হাদিসের কথা বললে আল্লাহ কুরআনের মধ্যে বলছেন, হ্যাঁ, আল্লাহ কুরআনের মধ্যে বলছেন তাদের ঈমান কি হয়ে যায়? বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। এমন একটি বিশাল বড় প্রশস্ত বড় গাছ হবেন, যেই গাছের এই পাশে থেকে ছায়া থেকে অন্য ছায়া পর্যন্ত অতিক্রম করার জন্য একটা আরবিয়ান তেজি ঘোড়া 70,000 বছর চললেও এই ছায়া অতিক্রম করতে পারে না। বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম কি, আপনার অন্তরটা খুলুন, আপনার হৃদয়টা খুলুন, এই দরওয়াজাটা খুলেন। আমার কথাগুলো যদি আপনার অন্তরে যায়, আপনি যদি তার প্রতি আমল করতে পারেন, শুধুমাত্র দুইটা আমলে আপনার জিন্দেগিতে বলবো, আর কিচ্ছু না। এই দুইটা আমল যদি করতে পারেন, খোদার কসম, এই দুনিয়াও আপনার শান্তি হবে, কবরের জিন্দেগিও আপনার শান্তি হবে, হাসরের বিচারের দিনও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিবেন ইনশাআল্লাহ। হুজুর।
আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, নবীর কাছে আল্লাহ রাব্বুল হযরত জিবরিল দুইজনের কি বলছেন? আমার ভাই জিবরাইল, আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। না না জিবরাইল ভাইরে, আমাকে আল্লাহ আগেই সৃষ্টি করেছে। এরকম কথার পৃষ্ঠে সুবহানাল্লাহ কোন লাগছে না, আর কইতেন না সুবহানাল্লাহ কইবার লাগা। কিন্তু মেরে দোস্ত, হযরত জিবরাইল বলেন, নবী আল্লাহ, আল্লাহর হাবিব পয়গম্বর, আপনি যদি আমাকে বলতে পারেন আল্লাহ আপনাকে আগে সৃষ্টি করেছেন, তার কোনো একটা যদি প্রমাণ আমাকে দেখাতে পারেন। নবী আমার বলেন, ভাই জিবরাইল রে, তুমি তা যদি প্রমাণ আমাকে দেখাও, তুমি আগে দেখাও, আমি পরে দেখাবো। দুইজনের মধ্য থেকে হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর গো, আমি দেখতে পেয়েছি পূর্ব দিক থেকে একটা আল্লাহ রাব্বুল আলামিনের নূর একটা বাহির হইতো, রোশনি বের হতো। কথা বোঝা যাইতেছে কিনা নাই? কথা বোঝা যাইতেছে কিনা নাই? একটা নূর বাহির হইতো নবী গো, এই নূরটা 70,000 বছর পরে একবার বাহির হইতো গো নবী, কিন্তু আমি সেই নূরটাকে 70 বার দেখেছি। একবার যদি বের হতো 70,000 বছর পরে, ওই নূরকে আমি কতবার দেখেছি? 70 বার দেখেছি। এবার হিসাব লাগাও, আবার আল্লাহর নবী গো, আমি জিবরাইলকে কত আগে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে। এ দুনিয়ার উম্মতের দল, নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব বলেন, ভাই জিবরাইল রে, যেই নূরটা তুমি দেখছো 70,000 বছর বাদে জাহির হয়, যেই নূরটা আবার ডুবিয়া গেলে 70 বছর পরে আবার দুনিয়ার মধ্যে আবার প্রকাশ হয়, ওই নূরটাকে তুমি 70 বার তুমি দেখেছ। ও জিবরাইল ভাই, যেই নূরটা তুমি দেখেছো সেই নূর হলাম আমি নূরে মুহাম্মদ। চিল্লায়া সুবহানাল্লাহ। এ দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন যে বইবার দেন, হুজুর বইবার দেন, আমার আলোচনার দিকে। হুজুরে কইছেন একটু আগে বইবার লাগিয়া, একটু আগে ফাললে বোন, এটা আমি আগে কইছি, এটা আমার অভ্যাস নাই। আগে আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর কাছে একেবারে মুখতসর বলতেছি, বাইরে আমাকে মাত্র এই ঘন্টা দেড় ঘন্টা সময় দেওয়া হচ্ছে, প্রায় ঘন্টা হয়ে যাইতেছে। আমার বাপজানেরা, দুইটা সবক আপনাদের কাছে দিয়ে দিব। ও আপনার জিন্দেগির ভিতরে যদি দুইটা সবক যদি আপনি নিয়ে যাইতে পারেন বন্ধু, এ বাবা, ও নৌজওয়ান ভাই, খুদার কসম দিয়ে বলছি, দুনিয়ার জমিনে আপনি শান্তিতে থাকবেন।
আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি করেছেন, তার বন্ধুকে প্রেমের খেলা খেলিয়া 27 বছর জিন্দেগি নবীর সাথে প্রেম ভালোবাসা দিলেন। আল্লাহ জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম, জাবারাত, ইয়াকুত মালাকুত, আল্লাহ আরশে কুরসি দেখাইয়া রে বন্ধু, আল্লাহ দুনিয়ার জমিনে যে সময় পাঠাইবেন, আল্লাহ এমন বড় একটা তুহফা আমাদের নবীকে দান করে দিলেন। এটা আগে বলে অসুবিধা নাই, হুজুর বেয়াদবি মাফ করবেন, এ বোন একজন। আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা তুহফা দান করেছিলেন। ওই তুহফার ভিতরে ছিল, ও নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। আহা, হুজুর কঠিন যে কথাটা হেডি আগে কইছুন, এর লেগে সুবহানাল্লাহ আওয়াজটা এরকম ডাউন হইছে। হুজুর সব চলবে বটে, নামাজ চলবে না। আমি তো বলবো বন্ধু, আপনি সব করবেন, নামাজ পড়েন, আপনি মুসলমানই না। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি মুসলমান হতে চান, আপনি যদি মুসলমান হতে চান, আপনি নামাজ পড়েন। আল্লাহর হাবিবের দলিল আছে হাদিসের মধ্যে বলেন, মান তারাকা সলাতা মুতাআমিন, ইনশাআল্লাহ পরে আসতেছে, এটা বাদে বলতেছি। আমার বাপ জানার, আমার বন্ধুগণ, এ দোস্ত গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। বলুন তো দেখি কত ওয়াক্ত? না না, 50 রাকাত নামাজ দিয়েছেন। কত রাকাত? 50। হ্যাঁ, 50 রাকাত। হ্যাঁ, না না, 50 ওয়াক্ত, 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন রে বন্ধু, অসুবিধা হইতেই পারে। 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। নবী আমার যখন দুনিয়ার জমিনে আসবেন, তৃতীয় নম্বর আসমানের মধ্যে হযরতে মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হলো। বলেন সুবহানাল্লাহ। মুসা নবী বলেন, নবী গো, ও আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, আল্লাহ আপনাকে কি দিয়েছেন? বলে আল্লাহ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। ও বন্ধু, আল্লাহ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর গো, আমার উম্মতের কাছে আল্লাহ আমার মাত্র 2 ওয়াক্ত নামাজ দিয়েছে, তাই তো আমার উম্মতে আদায় করতে পারে না। আপনার উম্মতের 50 ওয়াক্ত নামাজ দিয়েছে, কেমন করে আপনি আদায় করবেন? ও বন্ধু, আমার বাপ জানার, আমার নওজোয়ান ভাইয়েরা, জিন্দেগি আপনার বদলে যেতে পারে রে। জীবনের ভিতরে একটা সদাই আপনি আপনাদের খেদমতে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র এই উম্মতের কাছে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। পয়গম্বর মুসা বলেন, না না নবী মুহাম্মদ, আল্লাহর কাছে আপনি ফিরে যান, নামাজটুকু কমায় নিয়ে আসেন। আমরা সবাই জানি আল্লাহর নবী বারবার বারবার আল্লাহর কাছে গিয়েছেন। একবার গিয়েছেন 5 ওয়াক্ত মাফ করেছেন, আরেকবার গিয়েছেন 5 ওয়াক্ত মাফ করেছেন, এমন ভাবে 9 বার গেছেন, 5 9 গুণ 45 ওয়াক্ত আল্লাহ মাফ করে দিয়েছেন। বলবেন নাকি কিছু?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আরো জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ দোস্ত বুজুর্গ, হযরত মুসা কালিমুল্লাহ, আপনাদের ইতিহাস মনে হয় জানা আছে। তুর পাহাড়ে যাইতেন আর আল্লাহর সঙ্গে কথা বলতেন, কিন্তু মেরে দোস্ত, জীবন আপনার ধন্য হয়ে যাবে। মনে হয় জীবনে এই কথাটা শুনেন নাই, শুধুমাত্র তুর পাহাড়ের কাহিনী আপনি শুনেছেন। আমার বাপজানেরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ দিয়া বলছেন, ও আমার হাবিব আপনি যান, 5 ওয়াক্ত করে দিয়েছি। আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজই যদি পড়ে গো, আমি আল্লাহর যে হুকুম আর বিধান যেইটা ছিল সেইটা ঠিকই থাকবে। অর্থাৎ 5 ওয়াক্ত আপনার উম্মত নামাজ আদায় করবে, 50 ওয়াক্তের সওয়াবই আমি আল্লাহ দান করে দিব। সুবহানাল্লাহ। মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবেন। আল্লাহ যে নবীকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, সব কিছু আল্লাহ দেখাইলেন। আল্লাহর নবী দুনিয়ার জমিনে আসবেন আর উম্মতের কাছে, অর্থাৎ আমাদের কাছে ওই কথাগুলো বন্টন করবেন আর তাদের বয়ান করে আমাদেরকে ওয়াজ করে শোনাইবেন। ও ভাই, কথাগুলি বোঝা যাইতেছে না ভাই? জি বাবাজি, আমার ওয়াজটা বোঝা যাইতেছে কি? মানে সময় কম দেখে আমি একটু স্পিডে মারতেছি। আমার মনের মকসুদ যতটুকু বলার আমি জনাব সভাপতির কাছে আরজ করবো। মেরে দোস্ত, আমার পকেটে কিছু কাগজ আছে, মানে বিশ্বাস করেন আমি জীবনে কোনোদিন এরকম স্টেজে ওইটা দেখাই নাই। আমি মাগরিবের টাইমে আজকে দুইটা জলসা, একটা জলসা করিয়াছি জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত। এই জলসা করার পরে বুকের মধ্যে এমন ব্যথা, শ্বাস উপরের দিকেও নিতে পারি না, নিচের দিকেও নিতে পারি না, দুঃখ লাগতেছে। ইমার্জেন্সি গাড়ি গেছি ব্যাক করা, ডেউকিয়ারে গেলাম, গিয়া এসিজি করছি, আরো হার্ট পরীক্ষা করছি, ব্লাড সুগার পরীক্ষা করছি, সব নর্মাল আলহামদুলিল্লাহ। আমার আম্মাও দোয়া করছেন, বাবা তুমি যাও, কোনো অসুবিধা হবে না। দুইটা বেজি দিচ্ছেন, কিছু ওষুধ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ খাইছি, কিছু কিছু সুস্থতা লাগতেছে। এখন আয়া হুজুরে গেলে উনি ভিডিও কল করে দেখছেন।